সনাতন ধর্মের শাস্ত্রে কখনো মিথ্যা কথা বলা নেই সনাতন ধর্মের শাস্ত্রে। তবে শাস্ত্রের মধ্যে আবার একটু ব্যতিক্রম আছে। কলির যুগে ষড়গোস্বামীর গ্রন্থ আর সত্যতীতা দ্বাপর কলি অব্দি ব্যাস রচয়িত গ্রন্থ, ব্যাস বাল্মীকি এই গ্রন্থ ব্যতিরিকে এখন ইদানিং কিছু নব্য পণ্ডিতদের কিছু গ্রন্থ আছে, ওটা গ্রহণ করা যাবে না। কিন্তু ব্যাসদেবের যত গ্রন্থ আছে তার মধ্যে মিথ্যা কিছু নেই। হয়তো আমাদেরকে ভুল বুঝানো কিছু হয়। আমরা তো সকলে সংস্কৃত জানি না, কি জানি বাবা? আমাদের কাছে অনেশ্বর আর বিশুগা লাগিয়ে দিলেই ভাবি ওইটাই বুঝি সংস্কৃত। কিন্তু আদত সংস্কৃত কি আমরা কিন্তু অনেকেই অবগত নেই। আজকে কার আগমন বার্তায়, তিনি কে গো? এই আসনটার নাম হচ্ছে ব্যাস আসন। কিন্তু হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে ব্যাসদেব কিন্তু হরি কথা বলেনি। একটু বোঝার চেষ্টা করতে হবে এই কথাটা। আসনটার নাম ব্যাসাসন। এই যে যুব সমাজ, আজকাল তো আমরা তো পিতাকে শ্রদ্ধা করি না। সনাতন ধর্মের মূল স্টপ হচ্ছে মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করা। যে নিজের মা বাবাকে ভক্তি করতে জানে না সে গুরুদেবকে ভক্তি করতে জানে না। যে গুরুদেবকে ভক্তি করতে জানে না সে কোনোদিন ভগবানকেও ভালোবাসতে জানে না। তাহলে বাবাকে শ্রদ্ধা কেমন করে করতে হয় একটু জানুন। হরিদ্বার ব্রহ্মকুণ্ডের সরস্বতী নদীর পারে হরিকথা শ্রবণ করালেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। এই শুকদেব গোস্বামী প্রভুপাদের আগম বার্তায় পিতা ব্যাসদেব পর্যন্ত করজোরে দাঁড়িয়েছিলেন, পিতামহ পর্যন্ত দাঁড়িয়েছিলেন,
ছিলে।
পিতামহ পর্যন্ত দাঁড়িয়েছিলেন। পিতামহ ঠাকুরদাদা, প্রপিতামহ ঠাকুরদাদার বাবা। আজকে সকলে করজোরে দাঁড়িয়ে আছি কেন? শুকদেব গোস্বামী আসছে তাই সকলে দাঁড়িয়ে। এদিকে দেবতারা পুষ্পবৃষ্টি বরিশন করছে।
কেন গো? এর একটাই কারণ হচ্ছে শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ মাতৃগর্ভ হতেই সমস্ত মায়া ত্যাগী, সমস্ত মায়া ত্যাগী। আজ যে বাড়িতে আমরা উপনীত হয়েছি, এ বাড়িতে হয়তো অষ্টম প্রহর ব্যাপী হরিনাম হবে, তাই? কত প্রহর ব্যাপী? অষ্টম প্রহর। আসলে কি এই অষ্টম প্রহর ব্যাপী হরিনাম হবে? হ্যাঁ, আমরা কিন্তু ভুল বুঝি, ভুল জানি। অর্থাৎ সংকীর্তন হচ্ছে অষ্টম প্রহর ব্যাপী, হরিনাম সেই যে মহাপ্রভু দিয়েছে সেই থেকে চলছে, আর পৃথিবী যতকাল থাকবে হরিনাম কোনোদিন বন্ধ হবে না। হরিনাম বন্ধ হবে বাবা? তাহলে আমরা সংখ্যাবদ্ধ দিচ্ছি, সীমাবদ্ধ দিচ্ছি, অষ্টম প্রহর ব্যাপী হরিনাম না, এটা হচ্ছে সংকীর্তন নাম হবে। সংকীর্তন নাম কি? সঙ্গবদ্ধ হয়ে যে নাম করা হয় তাকে সংকীর্তন নাম বলা হয়। এখানে হবে সংকীর্তন নাম। এই সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই সুমেধা পায় শ্রীকৃষ্ণ চরণ।